তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে গ্রুপ C পোস্টের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের আমি প্রথমে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে অফলাইনে আবেদন করতে হবে, অফলাইন ফর্ম ফিল আপ করে তোমাদের কিন্তু পাঠাতে হবে এবং তোমাদের কিন্তু এখানে অফলাইন ফর্ম কিন্তু ইনভাইট করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বিভিন্ন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, যেরকম তোমাদের এখানে কুক, এমটিএস, ড্রাইভার এইসব পদের জন্য তোমাদের কিন্তু Notification রিলিজ করা হয়েছে। তো টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, সিলেকশন প্রসেস কী রাখা হয়েছে এবং তোমাদের কিন্তু আমি প্রথমে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে কাউকে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, সকলে কিন্তু তোমরা এখানে ফিতে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে এখানে আবেদন করতে হবে অফলাইন মোডে, তোমরা এখানে অফলাইন ফর্মটি কোথায় পাবে, কিভাবে তোমাদের এখানে অফলাইন ফর্মটি ফিল আপ করতে হবে, তো ফুল ডিটেলস কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Defence A A C Centre South. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি ইন্ডিয়ান আর্মির তরফ থেকে ASC সেন্টার সাউথের তরফ থেকে কিন্তু রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের এমপ্লয়মেন্ট নোটিশের কথা বলা হয়েছে। এক নম্বরে বলা হয়েছে application are invited from the following post from citizen of India. তো ভারতীয় নাগরিকরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে যে ডকুমেন্টসগুলি রয়েছে সেটি কিন্তু সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের কিন্তু পাঠাতে হবে। নিচে কিন্তু তোমাদের এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে এবং নিচে তোমাদের কিন্তু এখানে যে ভ্যাকেন্সি ডিটেলস, সেই ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের প্রথমে এক নম্বর পোস্টের কথা বলা হয়েছে সিভিলিয়ান ক্যাটারিং ইনস্ট্রাক্টর। এই পোস্টের জন্য তোমাদের এখানে বলা হয়েছে অনলি ফর মেল ক্যান্ডিডেট। তো তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে এই পোস্টের ক্ষেত্রে। এখানে তোমাদের বেতনের কথা বলা হয়েছে উনিশ হাজার নয়শো plus D A and other allowance তোমাদের এখানে দেওয়া হবে। লেভেল দুইয়ের বেতন তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে। টোটাল তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের নেক্সট যে পোস্ট সেটি বলা হয়েছে কুক। তো কুকের জন্য এখানে বলা হয়েছে অনলি ফর মেল ক্যান্ডিডেট। তো তোমরা শুধু এখানে ছেলেরাই আবেদন করতে পারবে কুকের জন্য। এখানে তোমার বেতন বলা হয়েছে লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে, একটি পোস্ট দেওয়া হয়েছে। এখানে উনিশ হাজার নয়শো plus D A and other allowance দেওয়া হবে। এরপর এমটিএস চকিদার, এই পোস্টের জন্য এখানে বলা আছে অনলি ফর মেল ক্যান্ডিডেট। তো তোমরা এখানে ছেলেরাই আবেদন করতে পারবে। লেভেল একের বেতন দেওয়া হবে, একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের আঠারো হাজার plus D A and other allowance দেওয়া হবে।
এরপর তোমাদের নেক্সট বলা হয়েছে সিভিলিয়ান মোটর ড্রাইভার। তো এই পোস্টের জন্য এখানে বলা হয়েছে অনলি ফর মেল ক্যান্ডিডেট, তো ছেলেরাই আবেদন করতে পারবে। লেভেল দুইয়ের বেতন দেওয়া হয়েছে, পঁচিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এই ড্রাইভার পোস্টের জন্য। এখানে বলা হয়েছে বেতন বলা হয়েছে উনিশ হাজার নয়শো plus D A and other allowance তোমাদের দেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে ক্লিনারের জন্য এখানে বলা আছে অনলি ফর মেল ক্যান্ডিডেট, তো ক্লিনারের জন্য তোমরা কিন্তু এখানে শুধু মেল অর্থাৎ ছেলেরাই আবেদন করতে পারবে। লেভেল একের বেতন দেওয়া হবে আঠারো হাজার প্লাস তোমাদের কিন্তু এখানে ডিএ প্লাস আদার অ্যালাউন্স দেওয়া হবে, দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে ফায়ার ইঞ্জিন ড্রাইভারের জন্য তোমরা কিন্তু এখানে শুধু মেল অর্থাৎ ছেলেরাই আবেদন করতে পারবে। লেভেল তিনের বেতন দেওয়া হবে একুশ হাজার সাতশো প্লাস এখানে ডিএ অ্যান্ড যে আদার অ্যালাউন্স রয়েছে সেগুলি দেওয়া হবে। টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে ট্রেডসম্যান মেট পদের জন্য এখানে বলা আছে অনলি ফর মেল ক্যান্ডিডেট, ছেলেরা আবেদন করতে পারবে। লেভেল একের বেতন দেওয়া হবে, এখানে বলা হয়েছে আঠেরো হাজার বেতন plus D A and other allowance দেওয়া হবে। টোটাল আটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সব মিলিয়ে তোমাদের কিন্তু এখানে একচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে, ইউআর, ওবিসি, এসসি, এসটির জন্য টোটাল ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এবং এখানে নোট দিয়ে বলা হয়েছে তোমরা যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ রয়েছে তারা কিন্তু এই পোস্টের জন্য তোমরা আবেদন করতে পারবে না। দুই নম্বরে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে candidate to apply for only one trade, তো তোমরা কিন্তু এখানে শুধু একটি ট্রেডের জন্য কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমরা যদি এখানে একের বেশি পোস্টের জন্য আবেদন করো তোমাদের ফর্মটি কিন্তু এখানে রিজেক্ট করে দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, তোমাদের এখানে নোট দিয়ে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে সি নাম্বারে বলা হয়েছে তোমাদের যে এখানে রিটেন এক্সাম নেওয়া হবে বা বাকি যে তোমাদের আদার স্টেপ তোমাদের করানো হবে। তোমরা যখন এখানে অফলাইন ফর্ম তোমরা যখন ফিল আপ করে পাঠিয়ে দেবে তোমাদের কিন্তু এখানে যে আদার্স যে তোমাদের স্টেপগুলি রয়েছে রিটেন এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। এবং রিটেন এক্সাম যখন তোমার নেওয়া হবে তখন কিন্তু তোমাদের এখানে তোমাদের যে ইমেল আইডি রয়েছে ইমেল আইডিতে তোমাদের কিন্তু মেল করে জানিয়ে দেওয়া হবে যে তোমাদের রিটেন এক্সাম কবে নেওয়া হবে কিংবা বাকি যে আদার স্টেজ রয়েছে সেগুলি তোমাদের কখন কখন কি করানো হবে তোমাদের কিন্তু এখানে মেল ইমেল আইডির মাধ্যমে মেল করে তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। সিসিআই এর জন্য তিনটি ভ্যাকেন্সি, কুকের জন্য একটি ভ্যাকেন্সি, এমটিএস চৌকিদারের জন্য একটি ভ্যাকেন্সি এবং তোমাদের কিন্তু এখানে নেম অফ স্টেশনের কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে যে ইলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেই ইলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। এখানে তোমাদের কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে বলা আছে সিভিলিয়ান ক্যাটারিং ইনস্ট্রাক্টর অর্থাৎ তোমাদের এখানে সিসিআই এর জন্য এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। Matriculation or equivalent from recognise board, তো তোমাদের যে কোনো বোর্ড থেকে সিম্পলি ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। এবং দুই নম্বরে বলা আছে diploma or certificate in catering from any recognise institute. তো তোমাদের যে কোনো ইনস্টিটিউট থেকে ক্যাটারিংয়ে কিন্তু অবশ্যই ডিপ্লোমা অথবা সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এবং ডিজায়ারেবল তোমাদের এখানে কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো তোমাদের কিন্তু এই কোয়ালিফিকেশনটি না থাকলেও চলবে, ডিজায়ারেবল কোয়ালিফিকেশন বলা হয়েছে। তোমাদের যদি এই কোয়ালিফিকেশনটি থাকে তাহলে ভালো, যদি না থাকে তোমাদের কিন্তু এখানে কোনো সমস্যা নেই, ডিজায়ারেবল কোয়ালিফিকেশান তোমাদের এখানে দেওয়া হয়েছে। এরপর কুকের জন্য এখানে বলা আছে মাধ্যমিক পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান কুকিংয়ের নলেজ থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এমটিএস পদের জন্য এখানে বলা আছে সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই এমটিএস চকিদার পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং এখানে সিভিলিয়ান মোটর ড্রাইভার অর্থাৎ ওজির জন্য তোমাদের কিন্তু এখানে বলা আছে মাধ্যমিক পাস কিন্তু অবশ্যই থাকতে হবে যে কোনো রিকগনাইজ ইনস্টিটিউট থেকে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা আছে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে ফর বোথ অর্থাৎ হেভি অ্যান্ড এখানে বলা হয়েছে লাইট মোটর ভেহিকাল। তো তোমাদের কিন্তু দুটি লাইসেন্স কিন্তু থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর এখানে ক্লিনারের জন্য এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। এবং ফায়ার ইঞ্জিন ড্রাইভারের জন্য বলা হয়েছে মাধ্যমিক পাস করা থাকতে হবে, মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে থ্রি ইয়ার অর্থাৎ তিন বছরের কিন্তু ড্রাইভিংয়ে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে। এবং ট্রেডসম্যান মেট, তো এই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই ট্রেডসম্যান মেট পদের জন্য আবেদন করতে পারবে। এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে, এখানে তোমাদের ট্রেডসম্যান মেট পোস্টের জন্য এখানে বলা আছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার তোমাদের রানিং নেওয়া হবে, ছয় মিনিট টাইম দেওয়া হবে এবং পঞ্চাশ কেজি তোমাদের ওয়েট নিয়ে কিন্তু এখানে কুড়ি মিটার কিন্তু যেতে হবে এবং এখানে তোমাদের একশো সেকেন্ড টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে ফায়ার ইঞ্জিন ড্রাইভার পোস্টের জন্য এখানে তোমাদের হাইটের কথা বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে, চেস্টের কথা বলা হয়েছে একাশি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হতে হবে এবং ফুলিয়ে কিন্তু এখানে পঁচাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে। ওয়েটের কথা বলা হয়েছে পঞ্চাশ কেজি ওয়েট হতে হবে, তার ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, এখানে তোমাদের সিভিলিয়ান ক্যাটারিং ইন্সট্রাক্টর এবং এখানে কুক, এমটিএস চকিদার, ক্লিনার এবং তোমাদের এখানে ফায়ার ইঞ্জিন ড্রাইভার এই সব পোস্টের জন্য এখানে বলা হয়েছে ট্রেডসম্যান মেট। তো এই সব পোস্টের জন্য এখানে তোমাদের বয়স বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং এখানে বলা আছে দুই নম্বর দিয়ে the age of the candidates for এখানে বলা আছে civilian motor driver must be between এখানে বলা আছে eighteen to twenty seven year. তো তোমাদের কিন্তু এখানে সিভিল মোটর যে ড্রাইভার পোস্ট রয়েছে সেই পোস্টের জন্য তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর তোমাদের কিন্তু এখানে যে এজ রিল্যাক্সেশন অর্থাৎ বয়সের ছাড় দেওয়া হয় সেই বয়সের ছাড়ের কথা বলা আছে গভর্নমেন্ট রুলস অনুযায়ী। তো তোমরা যারা এখানে এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তো তোমরা কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং ফটোগ্রাফের কথা বলা হয়েছে, অবশ্যই রিসেন্ট কিন্তু পাসপোর্ট সাইজ ফটো তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে কিন্তু লাগিয়ে দিতে হবে। এবং এখানে ক্লোজিং ডেটের কথা বলা হয়েছে, আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। যেদিন থেকে আবেদন স্টার্ট হয়েছে সেদিন থেকে তোমরা একুশ দিন পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে রিটেন এক্সাম নেওয়া হবে সেই রিটেন এক্সামের প্যাটার্নের কথা বলা হয়েছে। চারটি তোমাদের টপিক থেকে কিন্তু কোশ্চেন থাকবে। এখানে তোমাদের এক নাম্বার যে পার্ট দেওয়া রয়েছে সেই এক নাম্বার পার্টে তোমাদের কিন্তু এখানে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর দুই নাম্বার পার্টে বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর এখানে জেনারেল ইংলিশ থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর এখানে চার নাম্বার পার্টে বলা হয়েছে নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। তো তোমাদের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে দেড়শোটি কোশ্চেন থাকবে, তো দেড়শো নাম্বার মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং দুই ঘন্টা টাইম দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে পেপার যে ল্যাঙ্গুয়েজ রয়েছে ইংলিশ কিংবা হিন্দি, এই দুটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে। এবং এক্সামে তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিংও রাখা হয়েছে zero point twenty five marks for each wrong answer. তো প্রত্যেকটি ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে zero point twenty five marks কেটে নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন থাকবে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে জেনারেল অ্যাওয়ারনেসে তোমাদের এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে জেনারেল ইংলিশ এবং এখানে নিউমেরিক্যাল অ্যাপটিটিউডের তোমাদের কিন্তু এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি, তোমাদের এখানে আর কি ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে আমরা এগুলি দেখে নেই। সবার নিচে আমরা এখানে চলে আসবো। তো তোমাদের কিন্তু এখানে আর কোনো ইম্পর্টেন্ট কিন্তু এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়নি। সবার নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে যে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ডাউনলোড করতে পারবে। প্রথমে তোমাদের কিন্তু এখানে একটি রিসেন্ট যে পাসপোর্ট সাইজ ছবি রয়েছে সেটি কিন্তু তোমাদের এখানে লাগিয়ে দিতে হবে এবং তোমাদের বাঁ দিয়ে কিন্তু এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমে তুমি যে পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টের নামটা তোমরা কিন্তু এখানে ফিল আপ করে দেবে। যে কোনো একটি পোস্টের নামই কিন্তু তোমরা এখানে ফিল আপ করবে, যে কোনো একটি পোস্টের জন্য তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে নেম অফ the candidate, তো তোমরা এখানে যারা আবেদন করছো তার ফুল নেম তোমরা এখানে লিখে দেবে। এরপর মোবাইল নাম্বার, ইমেল আইডি, তো তোমরা কিন্তু এখানে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি কিন্তু সঠিক ইমেল আইডি দিবে, কারণ তোমাদের কিন্তু এখানে ইমেল আইডির মাধ্যমে কিন্তু তোমাদের সব ইনফরমেশান দিয়ে দেওয়া হবে যে তোমাদের এখানে এক্সাম কবে নেওয়া হবে, তারপর তোমাদের ফিজিক্যাল কবে থেকে শুরু হবে, সব ডিটেলস কিন্তু তোমাদের এখানে ইমেল আইডির মাধ্যমে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। এরপর এখানে আধার তোমাদের নাম্বার, এরপর এখানে father's name, date of birth, তারপর তোমাদের এখানে যে অ্যাড্রেস রয়েছে ফুল অ্যাড্রেস তোমাদের কিন্তু এখানে ফিল আপ করে দিতে হবে।
Village, post office, district, state, pin সব কিছু তোমরা কিন্তু এখানে ফিল আপ করে দেবে। এরপর নিচে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান ফিল আপ করে দেবে। তো সব কিছু তোমাদের কিন্তু ভালোভাবে ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করে তোমাদের যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি। এরপর নিচে তোমাদের এখানে যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ডের ফর্মেট তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। অ্যাডমিট কার্ডে তোমাদের যে স্কিল টেস্ট নেওয়া হবে এবং ফিজিক্যাল যেটি নেওয়া হবে তার অ্যাডমিট কার্ড তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের একটি ছবি লাগিয়ে দিতে হবে পাসপোর্ট সাইজের। তো এইভাবে তোমাদের কিন্তু যে আমি বলে দিলাম অ্যাপ্লিকেশন ফর্মটি, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে পোস্টের জন্য আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল রয়েছো, তোমরা যারা আবেদন করতে চাও তো তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদন ফর্মটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে।